একই জমিতে লঙ্কা ও আলু চাষ, এক কৃষকের নতুন উদ্ভাবনী চাষবাস কৃষি সমাজের জন্য দৃষ্টান্ত হয়ে উঠেছে। একই জমিতে আলু ও লঙ্কা চাষ, সেই চাষের মাধ্যমে সকলকে অবাক করে দিলেন খগেনহাটের গজেন্দ্রনাথ রায়। ফালাকাটা ব্লকের ধনিরামপুর ২ নম্বর অঞ্চলের কৃষক গজেন্দ্রনাথ রায় সেই অভিনব যৌথ পদ্ধতির মাধ্যমে নজির করলেন। একই জমিতে আলু এবং লঙ্কা চাষের মাধ্যমে তিনি সফল হয়েছেন। তার এই অভিনব চাষের পদ্ধতি কৃষিক্ষেত্রে এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। গজেন্দ্রনাথ বাবুর বক্তব্য, দিনকে দিন আবাদি জমির পরিমাণ কমছে, ফলে বিকল্প পদ্ধতিতে চাষবাসের উপায় খুঁজতেই হচ্ছে। এই যৌথ চাষের মাধ্যমে অল্প জমিতেই বেশি ফসল উৎপাদন করা সম্ভব হয়। সার ও পুষ্টি একই সঙ্গে দেওয়া সম্ভব হচ্ছে, তাতে উৎপাদনও ভালো হচ্ছে। এভাবে চাষ চলতে থাকলে কৃষকদের অতিরিক্ত খরচের বোঝা কমবে, লাভও বাড়বে বলে তিনি মনে করেন। তার এই প্রচেষ্টা ভবিষ্যতে বহু চাষিকে নতুন পথ দেখাবে বলে অভিমত কৃষি বিশেষজ্ঞদের। গজেন্দ্রনাথ রায়ের এই নতুন উদ্ভাবনী পদ্ধতি সমগ্র কৃষি সমাজের জন্য দৃষ্টান্ত হয়ে উঠেছে।
এটা লঙ্কাটা হিসেবে আরো 10 দিন আগে তুলতে লাগবে।
যায়?
করা যায় তো, যদি জমিনটা একটু উঁচা উঁচা ভাব থাকে তাহলে করা যায়।
করা যাবে।
হুম।
মানে এতে কোনো লঙ্কা গাছেরা বা আলু খেতে কোনো সমস্যা হয় না?
না, কোনো না সমস্যা হয় না।
মানে সেটা কোন সময়ে করেন? মানে আলুটা লাগানোর পরে লঙ্কা গাছটা লাগান নাকি?
আলু আগের দিন গাছি, পরের দিন লঙ্কা লাগাইছি একসাথে।
মানে একসাথে? মানে একসাথে ওইভাবে লাগানো যাবে।
হ্যাঁ।
আচ্ছা, এই জিনিসটা করেন কেন আপনারা?
কোনটা এটা?
হ্যাঁ, মানে যৌথ চাষ।
শুনেন, যদি আলু বাজারটা বেশি থাকতো তাহলে চালানটা ওইখানটা উঠিয়ে যাইতো, কিন্তু এখন মোষটা থাকতেছে, যার জন্য এখন ওই যে এটা যখন ফুল ফল চলে আসলো ওইটাকে এখন তুলে জল টল দিয়ে সারটা দিয়ে মোষটা তুলবো।
হ্যাঁ,
কেননা অল্প জমিতে যদি আমরা কিছু ফসল নিতে পারি, জমি তো আর বাড়বে না, জমি নেওয়ার মতো ক্ষমতা নেই। হ্যাঁ, দাম বাড়তেছে।
দিন দিন তো জমিও
আর এদিকে যার দুইটা ছেলে, 1 বিঘা 2 বিঘা জমি আছে, বাড়ি করলো, হ্যাঁ, তিনটা ছেলে তিনটা বাড়ি করলে জমি কম হয়ে গেল, যার জন্য করতে হয়।
আচ্ছা, আপনার নাম কাকা?
আমার নাম গজেন্দ্রনাথ রায়, খগেনহাট।
কোন জায়গা এটা? বাহ!